কতটা পরিমাণে রসটা ঢুকেছে এই দেখো বন্ধুরা, এই চামচটা ঠেকাতে না ঠেকাতেই দেখো কাটা হয়ে যাচ্ছে। আর ভেতরটা দেখো কত সুন্দর নরম হয়েছে, আর রসটা দেখো কত সুন্দর ঢুকেছে, আর মিষ্টিটা একদম নরম। নমস্কার বন্ধুরা, মৌমিতা ইয়ামি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি প্রত্যেক দিনের মতো আজকেও আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর বন্ধুরা, আজকে আমি বানাবো মিষ্টির রেসিপি। আর মিষ্টিটা কি দিয়ে বানাবো বলো তো? সামান্য গাজর দিয়ে, সামান্য সুজি আর গাজর দিয়ে আমি আজকে অসাধারণ একটা মিষ্টি বানিয়ে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা চলো এখন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে তিনটে গাজর নিয়েছি, আর তোমরা তোমাদের যেরকম মিষ্টি বানাবে সেরকম অনুযায়ী গাজরটা নিয়ে নেবে। এই তিনটে ছোট ছোট গাজর নিয়েছি, গাজরটা আমি এখন কেটে নেব। বন্ধুরা, গাজরটা আমি আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এর ছোলটা ছাড়িয়ে রেখেছিলাম। আর এই গাজরটাকে আমি এখন পেস্ট করব, সেই জন্য ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরকম ছোট ছোট করে কিউব করে আমি গাজরগুলোকে কেটে নেব, যাতে পেস্ট করতে একটু সুবিধে হয়। বন্ধুরা, এখানে দেখো ছোট ছোট করে আমি গাজরগুলো কেটে নিয়েছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে গাজরগুলো দিয়ে দেব। বন্ধুরা, গাজরটা এখন আমি পেস্ট করে নিয়ে চলে আসবো। পেস্ট করে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি আমার গাজরটা কতটা মিহি করে আমি পেস্ট বানিয়েছি। বন্ধুরা দেখো, এখানে আমি গাজরটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর দেখো কতটা মিহি করে আমি পেস্ট করেছি। এই দেখো একদম মিহি করে এই পেস্টটা করে নিতে হবে। আর এখানে আমি আঁচটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া এখন গরম হয়ে গেছে। কড়াতে দিয়ে দেবো এক চামচ ঘি দিয়ে দেবো। বন্ধুরা, কড়ার মধ্যে ঘিটা গলে গেছে। এখন এই গাজর যে পেস্ট বানিয়েছিলাম এটা দিয়ে দেবো। বন্ধুরা, এখানে গাজরটাকে আমি ভালো করে ঘিয়ের সাথে ভেজে নেব। গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়, এইরকম করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে আমার গাজরটা ভাজা হয়ে গেছে। আর দেখো কতটা শুকনো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব এক বাটি জল। বন্ধুরা দেখো, এখানে আমি এইরকম বাটি মেপে এক বাটি জল দিচ্ছি। বন্ধুরা, এই বাটিটা মেপে আমি এক বাটি জল দিয়েছিলাম, আর এই বাটিটা মেপেই দেখো হাফ বাটি দিয়ে দিচ্ছি সুজি। তোমরা ঠিক যতটা জল দেবে তার একদম অর্ধেক দেবে সুজিটা। তো আমি ওই জন্য বাটি মাপ করে দেখালাম যাতে তোমাদের বুঝতে একটু সুবিধে হয়। এখন আমি সুজিটা গাজরের এই জলটার মধ্যে দিয়ে দেবো। এরকম করে অল্প অল্প করে দেবো আর এইভাবে মেশাতে থাকবো।
দেখো বন্ধুরা, এখানে যে জলটা আছে এখানে আমার সুজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে একটা ডোয়ের মতো আমি বানিয়ে নেব। বন্ধুরা, যতক্ষণ না এখানে জলটা শুকিয়ে একটা ডো বানানো হচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে, নালে কড়াতে লেগে যেতে পারে। বন্ধুরা দেখো, এখানে আমি একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। আমি এখানে গুঁড়ো দুধ দিচ্ছি, মিষ্টিটা তাহলে খেতে খুব ভালো লাগবে। আর এখানে তোমরা জলের বদলে লিকুইড দুধ দিতে পারো, তাহলে কিন্তু এই গুঁড়ো দুধটা দিতে হবে না। এই দশ টাকা দামি এক প্যাকেট আমি আমুলিয়ার গুঁড়ো দুধ নিয়েছি, এটা এখন এই সুজির ডোয়ের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে এই ডোটার মধ্যে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, একটু দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু মিষ্টিতে দিলে খেতে খুবই ভালো লাগে। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে লবণটা নাও দিতে পারো। লবণটা দিয়ে খুব ভালো করে আবারও ডোয়ের মধ্যে মিশিয়ে দেবো, নালে লবণটা এক জায়গায় হয়ে থাকলে এক জায়গায় লবণটা বেশি থাকবে। দেখো ধীরে ধীরে জলটা অনেকটাই শুকনো হয়ে যাচ্ছে আর একটা ডোয়ের মতো পরিণত হচ্ছে। বন্ধুরা দেখো, একদম জলটা শুকিয়ে গেছে আর ডোটা কতটা শক্ত হয়েছে। এইবার আমি এখানে নামিয়ে নেব। আর বেশি ডোটা শক্ত করব না, ঠান্ডা হলে আবার একটু শক্ত হয়ে যাবে। আর কড়া থেকে দেখো এখন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, একটুকু কড়াতে জড়িয়ে যাচ্ছে না। বন্ধুরা দেখো, একটা থালার মধ্যে আমি গাজরের এই ডোটাকে গাজর আর সুজি নামিয়ে নিয়েছি। এটা একটু ঠান্ডা করে নেবার। কালারটা দেখো, গাজরের রংটা কিন্তু যত সুন্দর হবে এই মিষ্টিটারও দেখো কালারটা কত সুন্দর হয়েছে। তোমরা গাজরটা একটু কালার দেখে নেবে, তাহলে মিষ্টিটা খুব ভালো হবে। বন্ধুরা, এখানে ডোটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এখনো পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা গরমও রয়েছে, এখনো ধোঁয়া উঠছে এই ডোটা থেকে। এই ডোটা আমি এবার আস্তে আস্তে মাখিয়ে নেব। খুব বেশি ঠান্ডা করে নেওয়ার আগে এটা মাখিয়ে নিতে হবে। এখানে দেখো আমি দু চামচের মতো ময়দা নিয়েছি, ময়দাটা এখন আমি এই ডোয়ের মধ্যে দিয়ে মাখিয়ে নেব। এটা দিয়ে দিয়েছি বন্ধুরা, এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি একটু হাতে একটু ঘি লাগিয়ে নিই, নাহলে হাতের মধ্যে চিটে যাচ্ছে। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিলাম, দিয়ে এবারে মাখাতে থাকবো আস্তে আস্তে। বন্ধুরা দেখো, ময়দাটা দিয়ে ভালো করে এখানে আমি এই ডোটা মাখিয়ে নিয়েছি। আর ডোটা দেখে বুঝতে পারছো খুব বেশি কিন্তু শক্ত করলে হবে না, এই রকম নরম নরম এই ডোটা বানিয়ে রাখতে হবে। বন্ধুরা, এখানে আমি এবারে মিষ্টি শেপ দিয়ে বানিয়ে নেব। আর এখানে একটা প্লেটের মধ্যে আমি আগে থেকে একটু ঘি মাখিয়ে নিয়েছি। আর এই ডোটা থেকে অল্প অল্প করে আমি এখান থেকে এই যে এরমভাবে কেটে নেব, দিয়ে এইভাবে মুঠো মুঠো করে একটু গোল করে নেব। নিয়ে তোমরা তোমাদের মতো শেপ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে পারো। আমি এখানে আজকে একটু লম্বা লম্বা বানাবো, ঠিক ল্যাংচা যেরকম হয় এইরকম মিষ্টিগুলো আজকে আমি বানিয়ে নেব।
দেখো বন্ধুরা, এখানে আমি এরকম লম্বা লম্বা একটু ল্যাংচার সাইপে এই শেপগুলো বানিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটা গোলও করতে পারো বা এরকম লম্বাও করতে পারো, তোমাদের অনুযায়ী তোমরা পছন্দ মতো এই ডিজাইনটা বানিয়ে নিতে পারো। বন্ধুরা, আবারও একটা আমি মিষ্টি বানিয়ে নিচ্ছি। এইভাবে লম্বাটাই দেখতে আমার জন্য বেশি ভালো লাগছে। হাতের এই তালুর মধ্যে দিয়ে এইভাবে গোল করে আবার একটু লম্বা করে নিচ্ছি। দেখো আবারও একটা বানিয়ে নিয়েছি। এইভাবেই প্রত্যেকটা মিষ্টি আমি বানিয়ে নেব। বন্ধুরা দেখো, এখানে মিষ্টিগুলো নিয়ে শেপ সব বানানো হয়ে গেছে। কতগুলো মিষ্টি হয়েছে, হাফ বাটি মাত্র সুজি দিয়ে এতগুলো মিষ্টি হয়েছে বন্ধুরা, দেখলে কেউ বিশ্বাসই করবে না। আর এইগুলো এখন আমার বানানো হয়ে গেছে। এখন কড়াটা ধুয়ে আমি বসিয়ে দিয়েছি, চিনির শিরাটা বানিয়ে নেব। বন্ধুরা, এখানে এক বাটি আমি চিনি নিয়েছি আর চারটে এলাচ একবারে ফাটিয়ে চিনির মধ্যেই দিয়ে দিয়েছি। এটা এখন কড়াতে দিয়ে একটা চিনির শিরা বানিয়ে নেব। বন্ধুরা, এক বাটি চিনি দিয়েছি, সেই জন্য এক বাটি মেপে আমি জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি এক বাটি মাপ করে জল দিয়ে দিচ্ছি, আর বেশি জল দেবো না, তাহলে চিনির শিরাটা পাতলা হয়ে যাবে। বন্ধুরা, এখানে দেখো চিনির শিরাটা কত সুন্দর ফুটে গেছে আর চিনিটাও গলে গেছে। এটা আমি বেশি মোটা বানাবো না, চিনির শিরাটা এরকম পাতলা থাকবে। এখন এটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, চিনির শিরাটা ঢেলে নিয়ে এখন আমি কড়াটা ধুয়ে উনুনে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা, এখানে আমার কড়ার তেলটা গরম হয়ে গেছে। মিষ্টিগুলো এবার ভেজে নেব। তার জন্য কড়ার মধ্যে একটা একটা করে মিষ্টি আমি দিয়ে দেব। বন্ধুরা, এখানে একদম হালকা আছে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। একদম আঁচ হালকা রেখে আমি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি উল্টে পাল্টে মিষ্টিগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো, মিষ্টির কালারটা কত সুন্দর পাল্টে গেছে। একদম এটা ল্যাংচার যেরকম দোকানে হয় সেই রকম একটা কালার করে আমি ভেজে নেব। আর যেহেতু গাজরের মিষ্টি আর গাজরের রংটা অরেঞ্জ কালারের হয়, সেই জন্য দেখো মিষ্টিগুলোর গাটা কত ভালো লাগছে দেখতে। বন্ধুরা দেখো, এখানে আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। একদম দোকানে যেরকম ল্যাংচা হয় সেই রকম কালার করে আমি ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। তেলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম দোকানের ল্যাংচার কালার হয়েছে। বাকি মিষ্টিগুলো ঠিক আমি এইভাবেই ভেজে নেব।
বন্ধুরা, এখানে আমার সব মিষ্টিগুলো দেখো ভাজা হয়ে গেছে। এইগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। আর আমার মিষ্টির কালারগুলো দেখো ঠিক একই রকম কালার হয়েছে, কোনোটাও বেশি কিন্তু পুড়ে যায়নি বা কোনোটাও বেশি সাদা নেই। কালারটা দেখো একই রকম রয়েছে, একদম ল্যাংচার কালার হয়েছে দেখো বন্ধুরা। এই মিষ্টিগুলো এখন এই চিনির শিরার মধ্যে দিয়ে দেব, একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি, আমি ঢেলে দিচ্ছি না বন্ধুরা। বন্ধুরা, চিনির শিরার মধ্যে সব মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আধা ঘন্টা এটা চাপা দিয়ে রাখবো, যাতে চিনির শিরাটা মিষ্টির মধ্যে ভালোভাবে ঢুকে যায়, সেই জন্য আধা ঘন্টা এখন আমি চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমার আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা আমি চাপা দিয়ে রেখেছিলাম। এখন আমি ঢাকনাটা খুলে দেখে নেব মিষ্টিটা আমার কতটা নরম হয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দর মিষ্টিটা ফুলে একদম ডবল হয়ে গেছে আর একদম নরম তুলতুলে হয়েছে। ভেতরে তার মানে রসটা খুব ভালোভাবে মিষ্টির মধ্যে ঢুকেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব, একদম নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা, সামান্য সুজি আর গাজর দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায় তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। তোমরা তো দেখলে বেশি কোনো উপকরণ লাগলো না, সামান্য গাজর আর সুজি দিয়ে একদম দোকানের মতো আমি ল্যাংচা বানিয়ে দেখিয়ে দিলাম। বন্ধুরা দেখো, একটা প্লেটের মধ্যে আমি মিষ্টিটা সাজিয়ে নিয়েছি আর একটা কেটে দেখাচ্ছি মিষ্টিটার ভেতরটা কত সুন্দর নরম হয়েছে আর কতটা রস ঢুকেছে। বন্ধুরা, একটা মিষ্টি আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি। দেখো, আমি কাটার আগে আমি হাত দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই কতটা পরিমাণে রসটা ঢুকেছে। এই দেখো, এই দেখো, দেখে বুঝতে পারছো কতটা রস ঢুকেছে। দেখো বন্ধুরা, এই চামচটা ঠেকাতে না ঠেকাতেই দেখো কাটা হয়ে যাচ্ছে। আর ভেতরটা দেখো কত সুন্দর নরম হয়েছে আর রসটা দেখো কত সুন্দর ঢুকেছে আর মিষ্টিটা একদম নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। বন্ধুরা, এইরকম মিষ্টি তোমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারো, খালি দোকান থেকে কিনে খাওয়ার কোনোই প্রয়োজন নেই। আর এখন তো বাজারে গাজর খুবই সস্তা, সামান্য সুজি আর একটু গাজর দিয়ে এত সুন্দর মিষ্টি বানানো যায়। তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করে একটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে বন্ধুরা নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে টাটা।